পিতামাতা যদি আর্থিকভাবে অসচ্ছল হন এবং সন্তানরা সামর্থ্যবান হয়, তাহলে পিতামাতার প্রয়োজনীয় খরচাদি দেওয়া সন্তানদের উপর আবশ্যক কর্তব্য। তারা যদি এই খরচ না দেয়, তবে পিতামাতার জন্য নিত্য প্রয়োজনীয় খরচাদি তাদের সম্পদ থেকে নেওয়া জায়েজ হবে, বৈধ হবে। অবশ্য প্রয়োজনের অতিরিক্ত খরচ, বিলাসিতা ও দান সদকা করার জন্য এভাবে টাকা না নেওয়াই উচিত। টাকা নিতে পারবে না, সম্পদ নিতে পারবে না। হাদিস শরীফের মধ্যে এসেছে, এক বেদুইন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বলল, আমার পিতা আমার সম্পদ নিয়ে নিতে চান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি এবং তোমার সম্পদ তো তোমার পিতার জন্য। তোমাদের সর্বোত্তম আহার হলো নিজেদের উপার্জন থেকে, আর সন্তানদের সম্পদ তোমাদের উপার্জনেরই অংশ, তোমরা তা স্বাচ্ছন্দ্যে আহার করো। দেখতে পারেন মুসনাদে আহমদ হাদিস নং ছয় হাজার ছয়শত আটাত্তর। পিতামাতার সাথে সদাচরণ করা এবং তাদেরকে কোনো প্রকার কষ্ট না দেওয়ার প্রতি কোরআন মাজিদ ও হাদিস শরীফে জোর তাগিদ এসেছে। আর তাদের দেখাশোনা করা, ভরণ পোষণ দেওয়া সদাচরণেরই অন্তর্ভুক্ত। পিতামাতা যখন বৃদ্ধ বয়সে উপনীত হন, তখন তাদের খেদমত করা, তাদের দেখাশোনা করা একান্ত অপরিহার্য কর্তব্য। বিশেষত এই বয়সে তাদের সাথে খারাপ ব্যবহার করা অত্যন্ত ঘৃণিত ও চরম অন্যায়। কোরআনে মাজিদে এ ব্যাপারে নিষেধাজ্ঞা এসেছে। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেন, যার অনুবাদ হচ্ছে, তোমার রব আদেশ করেছেন যে তোমরা তার ব্যতীত অন্য কারো ইবাদত করো না এবং পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করো। যদি তোমার বর্তমানে তাদের একজন বা উভয়ে বার্ধক্যে পৌঁছে যায়, তবে তুমি তাদেরকে উফ বলবে না এবং তাদেরকে ধমক দিবে না, বরং তাদের সঙ্গে সম্মানসূচক কথা বলবে আর করুণা ভরে তাদের সামনে বিনয়ের ডানা বিছিয়ে দাও এবং বলো, হে আমার রব, তাদের প্রতি দয়া করুন যেমন তারা শৈশবে আমাকে লালন পালন করেছে। দেখতে পারেন সূরা বনি ইসরাঈল তেইশ নং আয়াত ও চব্বিশ নং আয়াত। পিতামাতার সাথে সদাচরণ করা জান্নাত লাভের উপায় বলা হয়েছে। তাদের খেদমত করে যে ব্যক্তি জান্নাত লাভ করতে পারবে না, তার জন্য বদদোয়া করা হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার নাক ধুলোয় ধূসরিত হোক, তার নাক ধুলোয় ধূসরিত হোক, তার নাক ধুলোয় ধূসরিত হোক। জিজ্ঞেস করা হলো, কোন সে ব্যক্তি হে আল্লাহর রাসূল? তিনি বললেন, ওই ব্যক্তি যে বৃদ্ধ বয়সে তার পিতামাতা একজনকে বা উভয়কে ফেলো, তারপরেও জান্নাত লাভ করতে পারল না। সহিহ মুসলিম হাদিস নং দুই হাজার পাঁচশত একান্ন। অন্য হাদিসের মধ্যে এসেছে, পিতার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি এবং পিতার অসন্তুষ্টি আল্লাহর অসন্তুষ্টি। দেখতে পারেন জামিউত তিরমিজি হাদিস নং এক হাজার আটশত নিরানব্বই, সহিহ মুসলিম হাদিস নং চার হাজার তিনশত উনচল্লিশ, বাদলুল মাজহুদ পনেরো নং খণ্ড দুইশত দশ নং পৃষ্ঠা, মাবসুস সারাখসি পাঁচ নং খণ্ড দুইশত বাইশ নং পৃষ্ঠা, আল মুহিতুল বুরহানি চার নং খণ্ড তিনশত উনপঞ্চাশ নং পৃষ্ঠা, আব্দুল মুখতার তিন নং খণ্ড ছয়শত বাইশ নং পৃষ্ঠা, আহকামুল কোরআন ইল জাসাস তিন নং খণ্ড একশত সাতানব্বই নং পৃষ্ঠা।